যেমন ফুলকো তৈরি হবে তেমনই রেশমের মতো একেবারে নরম তুলতুলে এই পরোটাগুলো একবার কেউ বানিয়ে খেলে দেখবেন আবার খেতে ইচ্ছে করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সুজি দিয়ে নরম তুলতুলে ফুলকো ডিম পরোটা তৈরি করে দেখাবো। কোনো রকম সবজি বানানোর ঝামেলা ছাড়াই শুধুমাত্র টমেটো সস দিয়ে খেয়ে নিতে পারবেন, আর খেতেও হবে দারুণ টেস্টি। তো এই পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। সুজির পরিমাণটা আপনারা কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। এক কাপ পরিমাণ সুজির জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। চাইলে সুজিটাকে আপনারা দশ মিনিট মতো ভিজিয়ে রেখেও ব্লেন্ড করে নিতে পারেন। আর এটা ব্লেন্ড করার সময় লক্ষ্য রাখতে হবে সুজিটা যেন একটুও দানা দানা ভাব না থাকে। যেভাবে ময়দার ব্যাটার তৈরি করলে যেমন হয় ঠিক সেইভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে একটা মিক্সিং বোলের মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে নেব। তারপর মিক্সিং জারটাকে ধুয়ে একটু পানি দিয়ে দিতে হবে। খুব বেশি পানি দেওয়া যাবে না, হাফ কাপের থেকেও কম একটু করে পানি দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু অতিরিক্ত পাতলাও হবে না, আবার অনেকটা ঘনও হবে না। টেস্টের জন্য অল্প করে একটু লবণ দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। ততক্ষণে সুজিটাও ভালোভাবে একটু ভিজে যাবে আর চিনিটাও ভালোভাবে গলে গিয়ে মিশে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আরও একটা কাজ রেডি করে নিতে হবে। তো আমি এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আপনাদের যদি সুজির পরিমাণটা বেশি থাকে তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর হালকা একটু কালারের জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে হালকা করে মরিচের গুঁড়োও দিতে পারেন। তো আমি কোনো কিছু আর দিচ্ছি না, শুধুমাত্র লবণ দিয়ে আর হলুদের গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন হলুদের গুঁড়োটা কিন্তু ভালোভাবে মিশে গেছে। তো বন্ধুরা, এই পরোটা শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে মাত্র দশ মিনিটের মধ্যে আপনারা সবগুলো পরোটা তৈরি করে নিতে পারবেন। আর খুবই অল্প ডিমে অনেকগুলো পরোটা তৈরি করে নেওয়া যায়, আর খুবই সামান্য তেলেই কিন্তু পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। এবার তাওয়ার মধ্যে সামান্য পরিমাণ তেল হালকা করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। তারপর দেড় চামচ মতো ব্যাটার দিয়ে গোল করে ছড়িয়ে দেব। তো চামচের সাহায্যে গোল করে নিচ্ছি। যখন পরোটা শেপ দেওয়া হয়ে যাবে তখন এই ওপরের দিকটা শুকিয়ে গেলে এটাকে উল্টে দেব। তো দেখুন ওপরের দিকটা খুব সুন্দর শুকিয়ে গেছে। এবার ডিমের মিশ্রণটা দুই চামচ মতো নেব, দিয়ে পরোটা চারিদিকে পাতলা করে ছড়িয়ে দেব। তো আমি কাজটা চামচ দিয়ে করে নিচ্ছি, আপনাদের হাতের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়েও ডিমটাকে চারিদিকে ছড়িয়ে দিতে পারেন। খুবই অল্প ডিমে আর অল্প তেলেই কিন্তু এই ডিম পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। তো দেখুন উল্টে নিয়েছি।
তো যেহেতু অনেকটাই নরম তাই হাত দিয়েই কিন্তু আমি ভালোভাবে এটাকে উল্টে নিয়েছি। উল্টে দেওয়ার পর আবারও দুই চামচ মতো ডিমের মিশ্রণ দিয়ে চারিদিকে ভালোভাবে পাতলা করে ছড়িয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এখনও কিন্তু আমি তেল দিইনি। আবারও উল্টে দেওয়ার পর এখানে কয়েক ফোঁটা তেল দিয়ে দেব। দিয়ে পরোটা চারিদিকে একটা চামচ দিয়ে ছড়িয়ে দেব। তেলটা ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে আবারও উল্টে দিয়েছি। আবারও উল্টে দেওয়ার পর দেখুন পরোটাটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে আর সবগুলোই পরোটা কিন্তু খুব সুন্দর ফুলকো তৈরি হবে আর অনেকটাই নরম তুলতুলে তৈরি হয়। তো দেখুন ওপর দিকেও কিন্তু আমি আবারও অল্প করে তেল দিয়ে দেব। কয়েক ফোঁটা তেল দিলেই কিন্তু হয়ে যাবে। কয়েক ফোঁটা তেল দিয়ে আবারও ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। আর আপনারা যদি তেল দিতে না চান, ঘি বা বাটার দিয়েও কিন্তু পরোটাগুলো ভেজে নিতে পারেন। তো দেখুন উল্টে পাল্টে খুব সুন্দর কালার চলে আসলে পরোটাটাকে তুলে নেব। তাহলে বন্ধুরা, রোজ রোজ রুটি পরোটা না খেয়ে মুখের স্বাদ বদলাতে একবার এইভাবে সুজির ডিম পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে। একটা পরোটা তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই সুজির ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এই পরোটাগুলো বিশেষ করে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। চাইলে এইভাবে বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারবেন, কিংবা সকাল বিকেলের হালকা ফুলকা খিদের জন্য বানিয়ে দিতে পারবেন। দেখবেন খুবই মজা করে খাবে। আর তাছাড়া কোনো রকম সবজি করার তো ঝামেলা থাকবেই না, শুধুমাত্র খালি মুখেও খেয়ে নেওয়া যাবে। তাছাড়া অল্প একটু টমেটো সস দিয়েও খাওয়া যাবে। তো দেখুন উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর ঠিক একইভাবে আবারও একটু তেল দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আরও একটি পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটাই তৈরি করে নিয়েছি। এই পরোটাগুলোকে দুই দিন ধরে রেখে দিলেও কিন্তু একটুও শক্ত হবে না, একেবারে নরম তুলতুলে তৈরি হবে। তো একটা পরোটা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। আর খুবই অল্প ডিমে কিন্তু অনেকগুলো পরোটাও তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে সফট, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। চাইলে এইভাবে রোল করেও বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। এবার আমি এগুলোকে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।